চলে আসছি সরষা জমিতে দেখতে, সরষা দেখতে চলে এসেছি। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সরষা কত ফুল ফুটেছে, সুন্দর সুন্দর ফুল দেখতে পাচ্ছেন গাইস। এই যে আমার জামাইদা আর শিয়াল, শিয়াল দেখার জন্য চলে যাচ্ছে ওদিকে। কত সুন্দর সুন্দর সরষার ফুল। আর এটা এক লাখি ডুবা দেখতে পাচ্ছেন, অনেকগুলো সরষা আছে এখানে, আর অনেক অনেক জমি আছে। দেখতে পাচ্ছেন কতগুলো সরষা, সরষা ফুল ফুটে আছে, সুন্দর সুন্দর ফুল। আমার জামাই, আমার জামাই তো ওখানে ভিডিও করছে, দেখতে পাচ্ছেন। আর যে ওখানে শিয়ালগুলো ঘুরছে ওখানে দেখানোর চেষ্টা করছি, দেখা যাচ্ছে একটু করে। এখন এগারোটা উনচল্লিশ বাজে, দুপুর এগারোটা উনচল্লিশ। জামাই তার শিয়ালগুলোকে ক্যাচ করছে, দেখতে পাচ্ছেন জুম করছে শিয়ালগুলোকে দেখার জন্য।
এদেরও এখন থাকার জায়গা নেই।
দেখছেন কীভাবে ঘুরছে, দেখতে পাচ্ছেন।
এই যে আমার শালাবাবু, ও ইউটিউব লাইভ করছে।
যতদূর চোখ যায় দেখতে পাচ্ছেন সরষার ফুল। শিয়ালগুলো কোথায় চলে গেল? ওই যে ভিতরে ওদিকে এটা রাস্তা, আর রেল লাইন আছে ওদিকে, দেখতে পাচ্ছেন। দেখা যাবে না এদিকে কুয়াশার জন্য, বুঝতে পাওয়া যায় না রাস্তাটা।
হ্যালো।
মৌমাছিগুলো মধু নেওয়ার জন্য আসছে।
মোটামুটি আরো দশ মিনিট।
এগুলো এগুলো এখনো ভালো মতন হয়নি, কিছু দশ দিন পর আসলে আরো ভালো করে দেখা যাবে। দশ দিন পর আসলে যেটুকু সবুজ দেখা যাচ্ছে ওইটা আর দেখা যাবে না, তখন একদম পুরোটাই হলুদ হয়ে যাবে। এখন আপাতত যেখানে সেখানে
সরষা জমিগুলো দেখছি গাইস, চোখগুলোই চোখগুলো হলুদ হলুদ হয়ে যাচ্ছে, চোখগুলা এত চোখে লাগছে,
আর তাও হচ্ছে ওগুলো হলুদ
চোখগুলো হলুদ হয়ে যাচ্ছে গাইস। এত সুন্দর সুন্দর দেখাচ্ছে দেখার, আর কি বলবো। এগুলো ছবি পোস্ট নেওয়ার নেওয়ার জন্য আসতে যদি চান চলে আসেন এখানে, এক লাখি ডুবা।
খুবই সুন্দর একদম।
যেদিকে চোখ যায় ওদিকে সব দিকে মানে সরষা সরষা। আমরা বাইকগুলো ওখানে রাখেছি আর আসছি এদিকে ভিতরে।
বুঝছেন, যতদূর যায় চোখ, যতদূর চোখ যায় তত দূরই হলুদ। মোটামুটি এখানে কয়েক কয়েক হাজার শসা লাগানো আছে,
বিঘা বিঘা বল বিঘা,
কয়েক হাজার বিঘা শসা লাগানো আছে আর কি।
কয়েক হাজার বিঘার উপরে আছে এখানে।
হ্যাঁ। কত হাজার বিঘা হবে তাও?
হ্যাঁ অনেকটা চলে যাবে।
তাও কত হাজার বিঘা?
আমি কীভাবে বলবো
তাও আইডিয়া
আইডিয়া,
পাঁচ হাজার বিঘা।
এ এখন চলে যাবে
আমার তো ওরকমই মনে হচ্ছে পাঁচ হাজার বিঘা। ওই পাড়টা, ওই রাস্তার রাস্তার ওই পারে, রাস্তার ওই পারে দেখা যাচ্ছে না, রাস্তার ওই পারে আবার একটা ছিল।
তো অনেকটা আছে, রাস্তা আছে তার জন্য বুঝতে পাওয়া যায় না, রাস্তা আছে তার জন্য বুঝতে পাওয়া যায় না।
এদিকে যতদূর যায় এই সাইডটাতে মোটামুটি, এই সাইডটাতে আমি যতদূর মনে হচ্ছে এখানেই মনে হয় পাঁচ হাজার বিঘা হয়ে যাবে সবচেয়ে এই এই সাইডটায়, মানে পুরোটাই শুধু সরষা ছাড়া আর অন্য কিছু নেই।
আর ওদিকে আবার রাস্তা পার হয়ে রেল লাইন আছে ওদিকে,
সরষা আছে আর ওই মানে খুব কম আছে ভুট্টা,
সরষা ভুট্টা আছে, ভুট্টা কম আছে, সরষাই বেশি আছে এদিকে প্রায়।
মানে হ্যাঁ দশ বিঘাও ভুট্টা হবে না। এই যে আবার শিয়ালটা আসছে এদিকে,
আর শিয়ালগুলো আমাদেরকে দেখার জন্য আসে, আমাদেরকে এদিকে, আমার এদিকে আসে শিয়ালগুলা।
এই শিয়ালটা
শিয়ালগুলো বলছে যে কি করছে, আমাদেরকে ছবি তুলছে নাকি, তার জন্য আসছিল আবার, আবার ঘুরে চলে যাচ্ছে। আমরা যাচ্ছি তো আবার ঘুরে চলে যাচ্ছি শিয়ালগুলা। এ আমার জামাটা দৌড়ে যাচ্ছে শিয়ালগুলো দেখার জন্য, কিভাবে দৌড়ে যাচ্ছে।
এই আলগুলা শুরু শুরু দাঁড়ানো দৌড়াবার ভয় লাগছে আবার যে পড়ে যাবো নাকি। চলে যাচ্ছে শিয়ালগুলো দিকে, আমাদেরকে দেখছে কী হবে, এত সাহস। আমার জামাইরা চলে যাচ্ছে এখানে শিয়ালগুলো দেখার জন্য। আমিও যাই। সন্ধ্যা হতে গেলে আরো অনেকগুলো শিয়াল বার হবে এখানে গাইস। এখানে আর এদিকে জঙ্গল আছে এদিকে, আর এটা এটা এইখানে এটা দুটা এখানে আছে, মানে পাহাড়ের মতো আছে। এটাকে বলে ধনায় মনে হয় ঢিপি বলে, এটা ধনায় মনে হয় ঢিপি আছে এখানে। আর এটাকে বলে বাক্কা পাহাড় বলে। এই যে গাছ ট্রেন যাচ্ছে, চিনতে পাওয়া যায় না, চেনা পাওয়া যায় না, হালকা করে দেখা যাচ্ছে। আর আজকে রোদ্রু পড়ছে গাইস, রোদ্রু লাগছে, অনেক গরম লাগছে। এই সূর্য বেলা বা এখন এগারোটা ছেচল্লিশ বাজে এখন। এগুলো সরষাগুলো হয়নি, ছোটো ছোটো আছে সরষা।
চল ওইদিকে গিয়ে একটু ওইদিকে ওইদিকে যাবো।
ওদিকে যাবি?
হ্যাঁ, ওই সাইডটা যে সাইডটা, হ্যাঁ ওইদিকে একটা আবার নাম করা দ্বীপ আছে আর কি, ওটা ধনাই মনাই দ্বীপ বলে।
আরে ধনামা টিভি যাবো ওদিকে।
হ্যাঁ, মানে ওই পাহাড় টাইপের, ওটা পাহাড় আমার পাহাড় বলা যায় না, অত ছোট আর কি, তবে মানে মানে হ্যাঁ ওটা পাহাড় পুরাতন এখানকার লোক বলে ওটা ওই মানে দেবতাকে আর কি তৈরি করেছিল ওটা পাহাড়।
ওটা বলে ওটা হলে ভূতে খুলেছিল নাকি, ভূতে পাহাড় বানিয়েছে ওগুলা, ধনামনা ঢিপি বলে
বাইকটা কোথায়?
নাম রেখেছিল ধনায় মনে হয়।
বাইকটা বাইকগুলা
হ্যাঁ, ও তো ব্যাগটা ওখানে আছে, বন্ধ করছিলাম এখন আমি।
আজকে বিকালের দিকে লাইভে আর একটা ভিডিও যাব।
ওই আপনার হচ্ছে আমুয়া বলে একটা জায়গা আছে, আমুয়া মিশন। ওর আশেপাশে একটা পুকুর আছে আর কি। ওই পুকুরের মাছ আজ পর্যন্ত কেউ খায় না। হ্যাঁ, ওই পুকুরটা দেখাবো আপনাদেরকে আজকে। মানে পুকুরের ওই পুকুরের মাছ মোটামুটি একশো বছর ধরে কেউ খায় না, একশো বছর পুরানো মাছ আছে।
কেউ জালও টানে না ওটাতে।
ওটাতে কেউ জালও টানে না, মানে কিছুই করে না, শুধু ওখানে মানুষ স্নান টান করে, সবই করে। আবার
এখন আমরা ওখানে ধনামরা ঢিপি যাবো ওখানে গাইস, তার জন্য এখন বার হচ্ছে, এখন রাস্তাতে যাচ্ছি আমরা, দেখানোর চেষ্টা করব ধনামরা ঢিপি।
শুধু শুধু ওটাতে ই করে না, মাছটাই ওই পুকুরে খায় না কেউ। পুকুরের মাছ কেউ খেতেও পারবে না। হ্যাঁ, ওই পুকুরে গিয়ে ভিডিও লাইভ করে দেখাবো পুকুরটা কোনটা হয়। অনেক কেউ আছে বিশ্বাস করতে চায় না, যে কেউ পুকুরে খেতে পারে না।
গাইস এখন লাইভটা আমি বন্ধ করছি। আর যে ওখানে ধনামরা ঢিপি আছে ওখানে গিয়ে আবার লাইভ করছি আমি। ঠিক আছে গাইস, বাই বাই।
আবার নতুন লাগাবো হবে।